আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনার সোনামন্দিরের জন্য। নতুন মডেলের এসএস দোলনা, এসএস এর ৮ চাকার মধ্যে দোলনাটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। খুবই সুন্দর এবং খুবই উন্নত মানের এই দোলনাটা, একদম নতুন মডেল এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা ধামাকা অফারে একটা, খুবই মডেলটা দেখেন, একদম খুবই আপডেট মডেল, নতুন ডিজাইন। এটা ৮ চাকা থাকবে, নিচে এই যে এখানে আপনার ৪ চাকা থাকবে, আপনার কট হিসাবে ব্যবহার করা যাবে এবং দোলনা হিসাবেও ব্যবহার করা যাবে। এটা নিচেও চাকা থাকবে, ৪টা চাকা দেওয়া আছে ভিতরে। ডাবল মশারি, আপনার মশারিটা এপাশেও থাকবে বড় একটা, আবার চেন সিস্টেম একটা মশারি থাকবে, ভিতরে চাকা দেওয়া আছে আরও ৪টা। কোয়ালিটিটা দেখবেন একদম খুবই উন্নত মানের। এটা কিন্তু আপনার খাঁচা সিস্টেম, নিচে সাপোর্ট আছে আবার, এই দেখেন নিচে সাপোর্ট আছে, খুব সুন্দর, খুবই উন্নত মানের একটা দোলনা। নিচে বাস্কেটও আছে, কাপড় চোপড় রাখার, বাচ্চার কাপড় চোপড় খেলনা টেলনা রাখার জন্য বাস্কেটও আছে। মানে এক কথায় বলার মতো না, খুবই উন্নত মানের এই দোলনাটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ৪,২০০ টাকায়, ৪,২০০ টাকায় ৮ চাকার দোলনা। এই প্রথম আমরা নিয়ে আসলাম আপনার সোনামণিদের জন্য ৪,২০০ টাকায় ৮ চাকার দোলনা। এই দোলনাটা অর্ডার করলে অবশ্যই আমাদের উপরে দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন এবং ঢাকার বাইরে, ঢাকার মধ্যে যেখানেই নেন, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে কিছু টাকা অ্যাডভান্স করে দিলে আমরা মালটা সরাসরি আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের দোকানে এসে সরাসরি নিতে হলে দোকানের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বনলতা মার্কেটে ১১৭ ১১৮ নম্বর দোকান, আলভিয়া বেবি শপে আসলেই সরাসরি এই দোলনাটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। কালার হবে দুইটা অ্যাভেলেবেল, মাত্র ৪,২০০ টাকায়। অর্ডার করলে এখনই আমাদের উপরে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ৮ চাকার দোলনা মাত্র ৪,২০০ টাকা, ডাবল মশারি সাপোর্ট, খুবই হেভি এবং মজবুতের মধ্যে দোলনাটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। ভিডিওটি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।